Bandhumahal YouTube channel.
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ক্যামেরায় অরিজিতের সাথে আজ আবারও আমি আপনাদের সামনে অভ্রদীপ। বন্ধুমহল ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। আজ আবারও আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়েছি বীরভূমের এমন একটি পাহাড়, যে পাহাড়টা পুরোপুরি রহস্যে ঘেরা। এই পাহাড়ের সৃষ্টি নিয়ে বিভিন্ন মানুষের কাছে রয়েছে বিভিন্ন প্রচলিত কথা। আসল সত্যটা কি, কিভাবে সৃষ্টি হয়েছে এই পাহাড়ের, কোথায় বা রয়েছে এই পাহাড় বীরভূমের, সেই সমস্ত তথ্য তুলে ধরবো আজ আপনাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেল বন্ধু মহলের মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের ইউটিউব চ্যানেল বন্ধু মহলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধুরা, ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি বীরভূমের দুবরাজপুরের কাছে অবস্থিত mama vagne pahar। এই অঞ্চলেই রয়েছে তিলেশ্বর মহাদেবের মন্দির। কথিত আছে এখানে যে শিলাখণ্ডটি তিলেশ্বর mahadev রূপে পূজিত হয় সেটি নাকি প্রতিদিন এক তিল এক তিল করে আকারে বৃদ্ধি পেতে থাকে। এই mama vagne পাহাড়ে রয়েছে কুখ্যাত ডাকাত রঘু ডাকাতের গুহা। বন্ধুরা, mama vagne পাহাড়ের একটু ওপরে উঠলেই আপনারা দেখতে পাবেন প্রাকৃতিক সৌন্দর্য, পাখির সেই ডাক, যা যে কোনো পর্যটককে আকৃষ্ট করবে। আর এই পাহাড়ের কাছেই রয়েছে বন্ধুরা একটি মন্দির। যেহেতু আমরা দুপুরের দিকে গেছিলাম সেহেতু মন্দিরটা বন্ধ ছিল। এই মন্দিরকে ঘিরেও রয়েছে বিভিন্ন কাহিনী। বন্ধুরা, এই মন্দিরেই থাকতেন মৌন বাবা, যিনি মৌনব্রত করতেন, তাই তার নাম হয়েছিল মৌন বাবা। তাকে হাতে ত্রিশূল নিয়ে এই স্থানেই সমাধি দেওয়া হয়েছিল। এই পাহাড়ের আশেপাশে কোথাও পাহাড় বা টিলা না থাকলেও ব্যতিক্রমভাবে এর বিক্ষিপ্ত অনুচ্চ টিলা প্রসারিত বহু পুরাণ কথার জন্ম দিয়েছে।
বন্ধুরা, এই mama vagne pahar সৃষ্টি নিয়ে বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন মতবাদ রয়েছে। তার মধ্যে থেকে অন্যতম হল, রাম যখন সীতা উদ্ধারে লঙ্কা যাত্রা করেন তখন হিমালয় থেকে সেতুবন্ধনের পাথর রথে করে আনা হচ্ছিল। সেই সময় কিছু পাথর পড়ে mama vagne পাহাড়ের সৃষ্টি হয়। এইরকমই কিংবদন্তি প্রচলিত রয়েছে। অপর একটি পৌরাণিক সূত্রে জানা যায় যে দেবতা বিশ্বকর্মা মহাদেবের শিবের আশীর্বাদে দ্বিতীয় কাশী নির্মাণ করেছিলেন এক রাত্রের মধ্যে। সেই সময় পড়ে যাওয়া পাথর থেকে সৃষ্টি হয় mama vagne pahar. বন্ধুরা, আপনারা যেদিকেই তাকাবেন সেদিকেই দেখবেন সুবিশাল পাহাড় আর বিভিন্ন গাছপালা। এক কথায় বলতে গেলে বন্ধুরা, রাতের বেলায় কারোর আসার সাহস হয় না এই mama vagne পাহাড়ে। কেন আসতে পারে না জানেন কি? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন।
আমরা এখন আস্তে আস্তে পাহাড়ের অনেকটাই ওপরে উঠে এসেছি।
এখন আমরা ঠিক দাঁড়িয়েছি mama vagne পাহাড়ের একদম ওপরের শেষ চূড়ায়, আর এই চূড়া থেকেই দেখা যায় রহস্যে ঘেরা হেতমপুর রাজবাড়ি। আর দলিল দস্তাবেজ, একদিকে মানুষের লোককথা, সব মিলিয়ে প্রায় জমজমাট আজকের blog.
এই mama vagne পাহাড়ে দুটি সুবিশাল আকৃতি পাথর রয়েছে, যার একটির নাম মামা এবং অপরটির নাম ভাগ্নে। দুটির উচ্চতা দুরকম। মামা পাহাড়ের উচ্চতা 15 ফুট এবং ভাগ্নে পাহাড়ের উচ্চতা 12 ফুট। দেখলে মনে হবে যেন ব্যালেন্সের খেলা। পাহাড়ের চারিপাশ জঙ্গলে ঘেরা। এই দুই বিশালাকৃতি পাহাড়ের উল্লেখযোগ্য বিষয় হলো, কোনো প্রাকৃতিক বিপর্যয়ও এই পাহাড়ের কোনো ক্ষতি করতে পারেনি। বন্ধুরা, এই পাহাড়ের ওপর রয়েছে মা কালীর মন্দির। চলুন একবার আমরা মাকে দর্শন করে নিই। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি, এখানেই হয়েছিল সত্যজিৎ রায়ের গুপি গায়েন বাঘা বায়েনের ছবির শুটিং। বন্ধুরা, পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ায় চাপলে আপনারা দেখতে পাবেন রহস্যে ঘেরা হেতমপুর রাজবাড়ি।